আজ হাওড়া শরৎ সদনে হয়ে গেল সৃষ্টি রূপচর্চা কেন্দ্রের সেমিনার। আজ 18ই অক্টোবর হাওড়া শরৎ সদনে অনুষ্ঠিত হয়ে গেল সৃষ্টি রূপচর্চা কেন্দ্রের ষষ্ঠতম সেমিনার। এই প্রতিষ্ঠানের প্রধান কর্ণধার রাজেশ্রী চৌধুরী। রাজেশ্রী দেবী বললেন, সৃষ্টির শুরুর থেকেই তার উদ্দেশ্য ছিল মেয়েদের স্বনির্ভর করা। বহু মেয়ে ইতিমধ্যে তার প্রতিষ্ঠান থেকে শিক্ষা নিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। অনুষ্ঠানে তারা কৃতি ছাত্রীদের বেস্ট স্টুডেন্ট অ্যাওয়ার্ড দিচ্ছেন। ইতিমধ্যেই তাদের প্রতিষ্ঠান থেকে প্রায় 8000 ছাত্রী পাশ করেছে। তিনি জানান, ওই অনুষ্ঠানে best student, best model, best makeup আর্টিস্টের পুরস্কার দেওয়া হয়েছে। তিনি জানান, তাদের মেকআপ আর্টিস্টদের এবারের থিম রয়্যাল বিউটি। সঞ্চালিকা নিবেদিতা সান্যাল বললেন, তিনি 6 বছর ধরে এই সৃষ্টির সঙ্গে যুক্ত। এই বছর মেকআপ আর্টিস্টদের প্রতিযোগিতায় দুটি পর্ব। ছোটদের আছে কাশ্মীরি উপত্যকার একটি ঘটনা, আর বড়দের হচ্ছে পুরাণ ও ইতিহাসের কিছু রানীর ভূমিকায় সাজানো। এছাড়াও অনেক পারফর্মার সৃষ্টির খুবই প্রশংসা করে।
আমি বলছি, আমার একমাত্র যখন সৃষ্টি শুরু করি, একমাত্র উদ্দেশ্য ছিল যে মেয়েদেরকে কিভাবে স্বনির্ভর করব এবং তারা যাতে সংসারে কিছু কন্ট্রিবিউট করতে পারে নিজেদের আর্নিং দিয়ে, সেটা একমাত্র আমার উদ্দেশ্য ছিল। সেটা বলতে পারেন অনেকটাই করতে পেরেছি। আর অনেক মেয়েরা অনেক দাঁড়িয়ে গেছে, ওই জন্যে আমরা এবার বেস্ট স্টুডেন্ট অ্যাওয়ার্ড দিচ্ছি, মানে যারা পার্লার করেছে এবং ভালোভাবে চালাচ্ছে। এখনকার মেয়েরা সত্যিই অনেক, মানে অনেক শিখতে চাইছে, অনেক ভালো কাজ করছে। আমি চাই ওরা আমাকে শেকড় করে ডালপালা বিস্তার করুক।
এখনো পর্যন্ত আপনার কতগুলো স্টুডেন্ট আছে?
মোটামুটি এখন 150 মতো, 7-8 হাজার পাশ করে বেরিয়ে গেছে।
আচ্ছা, এই যাদের যাদের আজকে কি কি সেগমেন্টে আজকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে?
আজকে বেস্ট স্টুডেন্ট অ্যাওয়ার্ড, বেস্ট এক মডেল, মেকআপ আর্টিস্ট, মানে একটা র্যাম্প করি আমরা, যেটাতে আমার স্টুডেন্ট এবং বাইরে থেকে কিছু মেকআপ আর্টিস্টরা সাজিয়ে ওদেরকে একটা রূপ দেয়, যেটা আমাদের একটা থিম থাকে। এবারের থিম রয়্যাল বিউটি, মানে রানীদের আমরা সাজাচ্ছি। তাতে ওরাও বুঝতে পারে যে আমরা কতটা শিখেছি, কতটা আপডেট করতে পেরেছি নিজেদের। একটা মূল্যায়ন বলতে পারেন এটা, যে একটা সঠিক মূল্যায়ন করলাম আমরা যে তোমরা কতটা ভালো শিখতে পেরেছো।
আপনার পুরো নামটা?
রাগেশ্রী চৌধুরী।
আপনার ডেজিগনেশনটা?
আমি সৃষ্টির কর্ণধার এবং মেকআপ, নেল, মেহেন্দি, বিউটিশিয়ান, তত্ত্ব সমস্ত কিছু এখানে শেখানো হয়। এখান থেকে শিখে তোমরা প্লেসমেন্টও পেতে পারো এবং গভর্নমেন্ট রেজিস্ট্রেশন সার্টিফিকেটও পাবে এবং সবাই স্বনির্ভর হতে পারবে, এটুকু আমার আশা।
তো ফার্স্ট অফ অল তো সব মেকআপ আর্টিস্টরা আছে। আমরা জানি যে রানিদের যে লুকগুলো হয় ওটা খুব গর্জাস হয়, তো ওটার জন্য একদম ভালোভাবে মেকআপ করতে হবে যাতে বোল্ড লাগে অন স্টেজ। আর সবকটা রানির একটা ডিফারেন্ট ব্যাক স্টোরি আছে, তো সেই ব্যাক স্টোরিটা যাতে মেকআপের থ্রু ফুটে ওঠে, তাই জন্য ওটার জন্য ভালোভাবে ট্রেনিং নিয়ে ভালোভাবে মেকআপটা করতে হবে। এছাড়া প্রপার রিহার্সাল দিয়ে যাতে প্রত্যেকটা রানিকে ডিস্টিংক্টভাবে বোঝা যায় সে কোন রানি, ওটা একটা খুব ইম্পর্ট্যান্ট অ্যাসপেক্ট।
এই সাজে তোমার কি কি রোল থাকছে আজকে?
হিড়িম্বা কীভাবে রানীতে পরিণত হচ্ছে এবং তার কী ক্যারেক্টার, সেই ক্যারেক্টারকে ফুটিয়ে তোলাই আমার কাজ।
আপনি এই সৃষ্টির সঙ্গে কতদিন ধরে জড়িত?
সৃষ্টির সাথে এমনি বলতে গেলে তো প্রায় ছোটোবেলা থেকেই জড়িত, কিন্তু মোটামুটি র্যাম্প শো বা এইটার সঙ্গে আমি 6 বছর আছি।
সৃষ্টির এটা হচ্ছে একটা কর্মমুখর কর্মশালাময় অনুষ্ঠান। এখানে সৃষ্টির মেন যেটা উদ্দেশ্য, সৃষ্টিতে যারা শেখে সেই সব মেকআপ আর্টিস্টরা মডেল, যারা পেশাদার মডেল নয়, যারা একদম আমাদের ঘরের মেয়ে, তাদের সাজায়। এই তাদের সাজানোটা আমরা একটা কোনো থিম বেছে নিই, সেই থিম অনুসারে তাদেরকে সাজানো হয়। এবার এটা ষষ্ঠবার। তো এবার যেটা সাজানো হচ্ছে, এক হচ্ছে কাশ্মীরি উপত্যকার একটি ঘটনা বেছে নিয়ে বাচ্চাদের সেই অনুযায়ী সাজানো হয়েছে, এবং বড়দেরকে সাজানো হয়েছে গ্রেটা গার্বোজ, মানে আমাদের পুরাণ এবং ইতিহাসের কিছু রানী সম্রাজ্ঞীকে বেছে নিয়ে তাদের ভূমিকায় সাজিয়ে তারা পারফর্ম করবে।
আপনার নামটা?
আমার নাম নিবেদিতা সান্যাল। আমি এই অনুষ্ঠানে সঞ্চালনা করি। 6 বছর ধরে চলছে, 6 বছর ধরেই আমি সঞ্চালনা করছি এবং কিছু কিছু পরিকল্পনার কাজে সাহায্য করি।